আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel Linar Ranna. আজকে আমি নিয়ে এসেছি একটা খুবই মজাদার ইউনিক মুখরোচক রেসিপি, যা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এই খাবারটি সচরাচর দেখা যায় না, তবে এটি খেতে খুবই মজা। এটি মুখের রুচি যেমন বাড়ায়, তেমনি গরমকালে ঠান্ডা অনুভূতি দেয়। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। ভিডিওটি স্কিপ না করে আশা করি পুরোটা দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রথমে নিয়ে নিলাম কিছু পাকা ডেউয়া। একদম পাকানো ফল নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এরপর প্রতিটা ডেউয়া মাঝখানে দিয়ে কেটে উপরে শক্ত খোসা সরিয়ে নেব। ফলটা দেখতে কিছুটা কাঁঠালের মতো, ভেতরে ছোট ছোট কোয়া থাকে, সে কোয়াগুলো সাবধানে বের করে নেব। এই তো সবগুলো ফল ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা বানিয়ে ফেলবো একদম সহজ ও টক মিষ্টি ডেউয়া মাখা। এর জন্য আমরা নিয়ে নিয়েছি দুইটা শুকনা মরিচ, পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে শুকনো মরিচ মেখে নেব। পাকা ডেউয়া এমনিতেই মিষ্টি হয়, তারপরও একটু চিনি দিলে স্বাদটা আরও চমৎকার হয়। আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতো চিনি দিয়ে ভালোভাবে মেখে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দারুণ মুখরোচক ডেউয়া মাখা। যারা বিভিন্ন রকম মাখা খেতে পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট একটি খাবার। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর আপনাদের অঞ্চলে এই ডেউয়া ফলকে কী নামে ডাকা হয় সেটিও জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন মজার ভিডিও সবার আগে দেখতে পান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।